অ্যামাজন রেইন ফরেস্টে আপনাকে স্বাগতম, যা অতুলনীয় সৌন্দর্য এবং বিশ্বব্যাপী গুরুত্বের রাজ্য। ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত এটি পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট হিসেবে দাঁড়িয়ে আছে, যা আমাদের গ্রহের ফুসফুস হিসেবে পরিচিত। এর ঘন ছাউনি এবং সমৃদ্ধি বিশ্বের প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন উৎপাদন করে, যা সমস্ত জীবের জন্য একটি গুরুত্বপূর্ণ জীবনরেখা হিসেবে কাজ করে। এই বিশাল বিস্তৃতির মধ্যে জীবনের এক অসাধারণ বৈচিত্র্য রয়েছে। আকাশ উড়ে যাওয়া গাছ থেকে শুরু করে বৃক্ষের নিচে লুকিয়ে থাকা ক্ষুদ্রতম পোকামাকড় পর্যন্ত আমাজন অসংখ্য প্রজাতির আবাসস্থল, যার অনেকগুলো পৃথিবীর আর কোথাও নেই। এটি কেবল একটি বন নয়, বরং এমন একটি পৃথিবী যেখানে রহস্য এবং বিস্ময়ময় উন্মোচিত হওয়া অপেক্ষায় রয়েছে। আপনি কি জানেন যে আমাজন আমাদের গ্রহের সমস্ত পরিচিতি প্রজাতির দশ পার্সেন্ট বেশি বসবাস করে? এই অবিশ্বাস্য জীববৈচিত্র্য এটিকে পৃথিবীর জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ অভয়ারণ্য করে তোলে। এর হৃদয় দিয়ে এই যাত্রা শুরু করার সাথে সাথে আসুন আমরা এই প্রকৃতিকে সংজ্ঞায়িত করি এবং আমাজনের জীবন গল্প বলি। এর অতুলনীয় জৈব বৈচিত্র্য বাইরে আমাজন আমাদের গ্রহের জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন এই রেইনফরেস্টের হৃদয়ের গভীরে প্রবেশ করি, তখন আমরা কেবল এর বিস্ময়ময় নয়, বরং আমাদের প্রতিটি নিঃশ্বাসের জন্য এর গভীর তাৎপর্য উন্মোচিত করি। শতাব্দীর পর শতাব্দী ধরে আদিবাসী উপজাতিরা আমাজন রেইনফরেস্টে তাদের আবাস বলে অভিহিত করে আসছে। পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় এবং জটিল এই ভূমি একটি সমৃদ্ধিত হচ্ছে। তাদের জীবনযাত্রা কেবল মানুষের অভিযোজন ক্ষমতার প্রমাণ নয়, কিন্তু হুমকি এখানে শেষ না। জলবায়ু পরিবর্তন ও তার প্রত্যাশিত আবহাওয়ার ধারণ ক্রমবর্ধমান তাপমাত্রার সাথে বিপদের আরেকটি স্তর যোগ করে। পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে রেইনফরেস্ট ভূমিকার সাথে আপোষ করা হচ্ছে, যা কেবল আমাজন নয়, বরং সমগ্র গ্রহকে বিপন্ন করে তুলছে। তাছাড়া কাঠ কাটা, খনন ও অবৈধ কার্যকলাপ চ্যালেঞ্জগুলিকে আরও বাড়িয়ে তুলছে এই প্রাকৃতিক সম্পদের প্রতি লোভ এবং অবহেলার কারণে। এই সম্মিলিত শক্তিগুলো কি আমাজন ও তার সীমার দিকে ঠেলে দিচ্ছে। কেবল এর বেঁচে থাকাই নয়, বরং এর উপর নির্ভরশীল অগণিত জীবনের বেঁচে থাকার জন্য হুমকির সম্মুখীন। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও দ্রুত এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া হলে আশা করি আমাদের এই রেন ফরেস্ট সুরক্ষিত থাকবে। অ্যামাজন রেইন ফরেস্টের মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করার সাথে সাথে আমরা এই অবিশ্বাস্য বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য করা অনুপ্রেরণামূলক প্রচেষ্টার দিকে আমাদের মনোযোগ কেন্দ্রীভূত করছি। বিশ্বজুড়ে ব্যক্তি ও সংস্থাগুলি বন উজাড়ের বিরুদ্ধে লড়াই করতে করছে, টেকসই অনুশীলনগুলি প্রচার করতে এবং আমাজনকে আবাসস্থল হতে অভিহিত অসংখ্য প্রজাতির সুরক্ষার জন্য একত্রিত হচ্ছে স্থানীয়ভাবে। এই এই প্রচেষ্টাগুলি কেবল একটি বন সংরক্ষণের জন্য নয়, এই প্রচেষ্টাগুলো যদি সম্মিলিতভাবে আমরা সবাই উদ্যোগ নিতে পারি, সেক্ষেত্রে আমাজনের মতো প্রতিটি বনকে আমরা সুরক্ষিত করতে পারব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম নতুন আরও video পেতে আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাদের জানাবেন, কী ধরনের video আপনারা আমাদের চ্যানেলে পেতে পছন্দ করেন। অবশ্যই আমরা সেই ধরনের video দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।